একই করলো অ্যাপল, দেখুন ভিডিও সহকারে। ক্যা কামাল কর দিয়া, same design, sixty hertz display, but নতুন কিছু আছে ভাই, নতুন কিছু আছে। আইফোন সিক্সটিন সিরিজ গতকাল লঞ্চ হয়ে গেল এবং নতুন যা আমরা পাচ্ছি এর মধ্যে ফোর কে ওয়ান টোয়েন্টি এফপিএসটা সবচাইতে বেশি ভালো লাগছে, মানে যে জিনিসটা আসলে আমাদের কাজে লাগবে। এবং ফর the first time আইফোনে আমরা ওদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার দিতে দেখছি। আবার নতুন প্রসেসর রয়েছে অফকোর্স, যেটা যথেষ্ট পাওয়ারফুল, এমনকি ওরা তো ক্লেম করছেই যে একদম হাই এন্ড পিসির সাথেও কম্পেয়ার করতে পারেন, তার থেকেও পাওয়ারফুল কিছু হতে পারে। এবং মোবাইল ফোন ইন্ডাস্ট্রির জন্য সবচাইতে পাওয়ারফুল এসওসি। তো অ্যাপল লাভাররা কোথায় একটু সাড়া দেন, চলুন নতুন ফোনে কী কী থাকছে জেনে নেওয়া যাক। বরাবরের মতো অ্যাপল ইভেন্ট জাঁকজমক হয়, সেটার জন্যই অধীর আগ্রহে মানুষজন ওয়েট করে এবং আমরাও ওয়েট করেছিলাম। এবং শুরুতেই তারা ঘড়ি টড়ি দিয়ে শুরু করে। যাই হোক, ঘড়ি ঘোড়ার কাছে আমরা একটু পরে আসি, আগে অ্যাপলের ফোন দিয়েই শুরু করা যাক। সেম চারটি স্মার্টফোনই আছে, sixteen, sixteen plus, sixteen pro, pro max. এবারে প্রো আর প্রো ম্যাক্সের মাঝের বৈষম্যতা অনেকটাই কমিয়ে নেওয়া হয়েছে, জাস্ট সাইজের ব্যাপার, মানে এখন শুধু সাইজে ম্যাটার করে করে ব্রো। সিক্সটিন এবং সিক্সটিন প্লাসের ক্ষেত্রে আমরা দেখছি জাস্ট সাইজে ম্যাটার করে, একটা একটু ছোটো একটা একটু বড়। বাট এবারে বাটনের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসছে, যেটা আমার কয়েকদিন আগে তৈরি করা একটা ভিডিওতে আমি বলছিলাম। যেমন অ্যাকশন বাটন তো অবশ্যই আছে, পাশাপাশি ক্যামেরা কন্ট্রোল নামে একটা বাটন যুক্ত হয়েছে এই যে এই পোর্শনটাতে, যেটা দিয়ে সরাসরি আপনি অ্যাকশন করতে পারবেন ক্যামেরাতে। জাস্ট একটা ওয়ান ক্লিক করলেই সরাসরি ক্যামেরাতে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে আপনি বেশ কিছু করার সুযোগ পাবেন ওই বাটনটা দিয়ে। ট্যাপ করা, লো প্রেস হাই প্রেসের মাধ্যমে আপনি ক্যামেরাটাকে বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারবেন, এমনকি জুম ইন আউট করতে পারছেন, এক্সপোজার চেঞ্জ করতে পারছেন। ইভেন আপনি চাইলে এখান থেকে ওই যে ডেপথ অফ ফিল্ড সেটাকেও চেঞ্জ করতে পারেন বা সোয়াইপ করার মাধ্যমে খুব সহজে কন্ট্রোল নিতে পারবেন। এই জিনিসটা কাজে লাগবে অনেকেরই আশা করছি। তবে প্রোটেকশন হিসেবে ওরা এবারে সেকেন্ড জেনারেশন ওদের সিরামিক শিল্ড যে গ্লাস টেকনোলজি রয়েছে সেটা ব্যবহার করছে এবং এতে করে ফোন নাকি আগের চাইতে আরও বেশি ডিউরেবল হবে, মানে স্ক্রিনের পার্টটা, এবং ডিসপ্লেতে পিক ব্রাইটনেস পাওয়া যাচ্ছে ওই দু হাজার নিটস, বাট সিক্সটি হার্টস এই সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশের এই শেষ ভাগে দাঁড়িয়ে সিক্সটি হার্টস, অন্তত ভাবছিলাম এবারে চেঞ্জ করবে, বাট না, রিউমারগুলো যে যা ছড়াচ্ছিল তাই সেই সিক্সটি হার্টজই পাচ্ছেন। ক্যামেরার ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন আছে, বিশেষ করে এর মডিউল সেট আপে বা বলতে পারেন ক্যামেরার ডিজাইনে। আগে এটা কি ছিল, ডায়াগোনাল শেপে ছিল, এবারে এটা ভার্টিক্যালি চলে আসছে। এই ভার্টিক্যালি শেপ দেওয়ার পিছনে মেইন রিজনটা হলো ওদের ওই যে ভিশন প্রো, তার জন্য স্পেশাল ভিডিও ছবি আপনি মেক করতে পারবেন, বাট এইটা ওই ডায়াগোনাল শেপে থাকলে আপনি আর পারতেন না। তবে জিনিসটা দেখি একটু স্যামসাং স্যামসাং ফিল দেয় না, দেয় দেয়। তো মেইন শুটার এখানে ফোর্টি এইট মেগাপিক্সেলের, যার ছবিগুলোকে আপনি চাইলে টু এক্সে জুম করে ব্যবহার করতে পারবেন, অপটিক্যালি না ডিজিটালি, বাট ওরা ক্লেম করছে ডিজিটালি এখান থেকে আপনি বেটার আউটপুট পাবেন। অন্যদিকে এখানে বারো মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড শুটার রয়েছে, যেখানে অটো ফোকাস যোগ করা হয়েছে। অটো ফোকাস থাকার কারণে আপনি কিন্তু এই সেন্সর দিয়ে বা এই লেন্সটা দিয়েই খুব সহজে ম্যাক্রো ফটোগ্রাফিও করতে পারবেন। তো আসলে হিসেবে চারটা লেন্স দাঁড়িয়েছে, যদি ওইভাবে বলা হয়, দুইটা দিয়ে চারটার কাজ করা ট্রাই করছে ওরা। ক্যামেরা রেখে পারফরমেন্স সেকশনে আসলে একেবারে নতুন কিছু এখানে আপনি দেখবেন, অল নিউ এ এইটিন এখানে ব্যবহার করছে ওরা, যেটা অবশ্যই প্রিভিয়াস জেনারেশন থেকে ফাস্টার। এবং এইটিনে সিক্সটিন কোর নিউরাল ইঞ্জিন রয়েছে, যা two X faster than machine learning. এছাড়াও থাকছে six core C P U, five core G P U, যা forty percent faster than previous generation. I mean যদি কিনা আপনি আইফোন ফিফটিন বা ফিফটিন প্লাসের সাথে কম্পেয়ার করেন। আর এই এসওসি কিন্তু সেকেন্ড জেন থ্রি এন এম টেকনোলজির, তো বুঝতেই পারছেন পাওয়ারফুল এসওসি। আসলে অ্যাপল যেটা করে, লাস্ট ইয়ারের যে ফ্ল্যাগশিপ চিপ থাকে সেটাকে দিয়েই পরবর্তীতে তাদের এই বেস ভ্যারিয়েন্টের ফোনগুলো নিয়ে আসে। বাট এবার এসে নতুন কিছু আমরা দেখছি, মূলত তাদের এই এআই এর কারণে, অর্থাৎ ফোনে তো এবারে এআই দিতে হচ্ছে এআই এর যুগে, যে কারণে তাদেরকে একেবারে নতুন চিপ নিয়ে আসতে হয়েছে। এবং অবশ্যই এই ফোন আপনারা এআই এর ফিচারগুলো পাচ্ছেন। বিভিন্ন টেক্সট সামারাইজের ক্ষেত্রে আপনি ইমোজি তৈরি করতে পারেন, ইমেজ ক্রিয়েট করতে পারেন, আবার ধরুন খুব সহজেই একটা মোটামুটি ডিসক্রিপশন দিয়ে আপনার পুরাতন যে কোনো ছবিকে খুঁজে নিতে পারেন, আপনি সেগুলো দিয়ে একটা মুভি মেক করতে পারেন, রিল মেক করতে পারেন। এই জাতীয় বেশ কিছু ফিচার টিচার আছে, বাট সব কিছু আপনি আউট অফ the box পেয়ে যাচ্ছেন না, এগুলো রোল আউট হচ্ছে, রোল আউট হবে খুব শীঘ্রই। ও আরও একটা বিষয় দেখলাম, ওদের যে যে ডেডিকেটেড নতুন ক্যামেরা বাটনটা ওরা অ্যাড করছে, এটা দিয়ে আপনি যে কোনো কিছুর যদি ছবি ক্লিক করেন, ওই ছবি সম্বন্ধে আপনি ডিটেলে জানতে পারবেন, মানে যে জিনিসটার ছবি তুলছিলেন, যে সাবজেক্ট, তার সম্বন্ধে ডিটেলে জানতে পারবেন, যেমনটা আমরা গুগল লেন্স দিয়ে করে থাকি, কাইন্ড অফ ওরকমই। আবার ধরুন কিনা কোনো একটা রেস্টুরেন্টের আপনি ছবি তুললেন, সেক্ষেত্রে আপনি বুক করতে পারছেন বা ওটার বিভিন্ন ইনফরমেশন নিতে পারছেন। খুব যে নতুন কিছু এমনটা আমার কাছে মোটেই কিন্তু লাগে নাই, যে বিষয়গুলো আমরা অ্যান্ড্রয়েডে এর আগেও দেখেছি। ও হ্যাঁ, হালের ট্রেন্ড এআই ইরেজার, হ্যাঁ সেই ফিচারটা আপনারা পাচ্ছেন, ওইটাও দিচ্ছে ওরা। আর হ্যাঁ, যারা গেমিং টেমিংয়ের চিন্তা ভাবনা করছেন, আপনারা সিক্সটিন সিক্সটিন প্লাস দিয়েও বেশ ভালো রকমের গেমিং করতে পারবেন। রে ট্রেসিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা ওই সফটওয়্যারগত রে ট্রেসিংয়ের তুলনায় অনেক বেটার রেজাল্ট পাচ্ছেন এই এইটিন যুক্ত সিক্সটিন সিক্সটিন প্লাসে। আর বড় ব্যাটারি যুক্ত হয়েছে, যদিও ওরা তো ক্লেম করে না কত ব্যাটারি দিয়েছে আর কি, লাস্ট ইয়ার থেকে কতটুকু বেড়েছে বা কত এমএইচ, বাট প্রিভিয়াস জেনারেশন থেকে আপনি এখানে ব্যাটারি ব্যাকআপ আরও কিছুটা বেশি পাবেন। লার্জার ব্যাটারি, একই সাথে নতুন এসওসি থাকাতে সেটা ব্যাটারি কম বার্ন করবে। এবার একটু বড় ভাইদের কাছে যাওয়ার পালা, বাট যারা আইফোন, নতুন আইফোন কেনার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই যোগাযোগ রাখতে পারেন এস এম এস গ্যাজেটের সাথে, এবং এই ফোনগুলো বাংলাদেশে আসার সাথে সাথে তাদের কাছে পেয়ে যাবেন একদম প্রথম দিনেই, এটুকু শেয়ার থাকতে পারেন। প্লাস আপনার হাতে যদি পুরাতন আইফোন থাকে, সেটাকে দিয়ে আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারছেন। অলরাইট, বড় ভাইদের কাছে আসা যাক। Pro, pro max, pro pro ম্যাক্সের ক্ষেত্রে কিন্তু এবারে বৈষম্য আমরা দেখছি না, একদম তারা বৈষম্য টৈষম্য সব ভুলে গেছে, জাস্ট সাইজের একটা ম্যাটার করে আর কি, একটা একটু বড় একটা একটু ছোটো। বাট এখানে দেখুন ডিসপ্লেটা এবার একটু বড়সড় হয়েছে, কারণ ডিসপ্লের চিন বেজল ন্যারো করা হয়েছে। এমনিতে সাইজ ধরে বলতে গেলে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ আর সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ, মানে max. Grade five titanium body frame এবং বাটনসের ক্ষেত্রে আমরা সিক্সটিন সিক্সটিন প্লাসে যেমনটা দেখছি হুবহু সেম টু সেম রয়েছে, তবে টাইপ সি থার্ড জেন এখানে এবারে রয়েছে, পাশাপাশি ওই যে নিউ সিরামিক গ্লাস সেটাও থাকছে। ও হ্যাঁ, প্রো ভ্যারিয়েন্টে থার্মাল টেকনোলজি আর একটু বড় করা হয়েছে, that's why ফোনগুলো আরও বেশি ঠান্ডা রাখা সম্ভব হবে বা হেভি পারফরমেন্সে গিয়েও খুব বেশি হিট জেনারেট করে পারফরমেন্স ড্রপ করার পসিবিলিটি কম থাকছে। অবশ্যই hundred twenty hertz high refresh rate পেয়ে যাচ্ছেন প্রো ভ্যারিয়েন্টে, সো এটা নিয়ে টেনশন করার কারণ নেই।
বাট ক্যামেরার ক্ষেত্রে আমরা এবারে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখছি প্রোতে। ফোর্টি এইট মেগাপিক্সেল তো আপনি মেইন শুটার হিসেবে পাচ্ছেনই প্রো এবং ম্যাক্সে দুটোর ক্ষেত্রেই। এর পাশাপাশি আপনি ফোর্টি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার পেয়ে যাচ্ছেন। আবার বারো মেগাপিক্সেলের কিন্তু এই যে ফাইভ এক্স অপটিক্যাল জুম সমৃদ্ধ টেলিফোটো জুম লেন্স, সেটাও কিন্তু দুটো স্মার্টফোনেই পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, দুটো স্মার্টফোনেই ক্যামেরা কন্ট্রোলের সুবিধা থাকছে। আপনি ওই যে শুরুতে যেটা বলছিলাম সিক্সটিন দিয়ে যে সমস্ত কাজবাজ করতে পারবেন, এখানেও সেম কাজগুলো করতে পারছেন ক্যামেরা ক্যাপচার বাটন দিয়ে। ওরা এটাকে আদর করে নাম দিয়েছে ক্যামেরা কন্ট্রোল বাটন। তবে এই ক্যামেরা কন্ট্রোল বাটন দিয়ে লাইভ কালার গ্রেড করে আপনি ছবি তুলতে পারবেন বা লাইভ সেটা দেখে দেন ক্যাপচার করতে পারবেন। যেমনটা কিনা আমরা ছবি তোলার পরে হয়তো অনেক সময় এডিটিংয়ে নিয়ে করি বা ফিল্টার টিল্টার দিয়ে চেঞ্জ করি, যেটা আপনি লাইভ দেখে সোয়াইপ করে করে চেঞ্জ করে দেখে যেটা ভালো লাগবে সেভাবে ক্যাপচার করতে পারবেন। সর্বশেষ ক্যামেরা নিয়ে যেটা বলবো, যে জিনিসটা আমার ভালো লাগছে এবং শুধুমাত্র ওই একটা ফিচারের কারণেই হয়তো আমার চেঞ্জ করা, আদারওয়াইজ হয়তো আমি চেঞ্জ করার তেমন একটা কারণ দেখতাম না, আর তা হলো four K one twenty F P S, যে জিনিসটা আমার অবশ্যই কাজে লাগবে। ওরা এটা দিয়ে একটা দেখলাম মিউজিক ভিডিও শ্যুট করছে এবং সেটা খুব ভালো হয়েছে। এছাড়াও আরও একটা শ্যুট দেখাচ্ছিল যেখানে স্লোমো ব্যবহার করার সুযোগ আছে, যেটা অলরেডি আমরা এই ফোনে আরও আগেই পেয়েছি। I mean S twenty four আলট্রাতে one twenty এফপিএসে four কেতে রেকর্ড করা যেত, তো এবারে আইফোন দিয়েও সেই কাজটা করা যাবে। আশা করছি স্লোমোতে যারা ওই যে টিকটক করে তাদের আরও বেশি সুবিধা হবে। তবে সত্যি বলতে যারা ফিল্ম মেকিং করেন তাদেরও কাজে লাগবে। তবে শুধুমাত্র ওয়ান টোয়েন্টি এফপিএস দিয়ে ওরা থেমে যায় নাই, ওরা এবারে চার চারটা মাইক্রোফোন ব্যবহার করছে, যার ফলে একটা স্টুডিও লেভেল আপনি সাউন্ড পাবেন। এমনি তো আইফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো, মানে রেকর্ডিং কোয়ালিটি যথেষ্ট ভালো, তো এবারে আরও বেটার এটা আপনি পাচ্ছেন। সো অবশ্যই ফোন আসলে আমরা এই বিষয়গুলো টেস্ট করে দেখবো যে কতটা ভালো সাউন্ড প্রোভাইড করতে পারে শুধুমাত্র একটা আইফোন। তবে ভাই প্রো ভ্যারিয়েন্টে অ্যাপল তাদের ফোনের জন্য সবচাইতে শক্তিশালী চিপ ব্যবহার করছে, আর তা হলো এ এইটিন প্রো। এ এইটিনের তুলনায় এইটিন প্রো অনেকটাই এগিয়ে আছে অবশ্যই। যেমন এটাও সেকেন্ড জেন থ্রি এন এম টেকনোলজির। অন্যদিকে আমরা দেখতে পাই এখানে সিক্সটিন কোর নিউরাল ইঞ্জিন রয়েছে এবং সিক্স কোর জিপিইউ, যা twenty percent faster than previous generation. এবং রে ট্রেসিংয়ের ক্ষেত্রে আমরা টু এক্স ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি। আবার সিক্সটিন কোর জিপিইউ রয়েছে যেখানে আমরা ফিফটিন পার্সেন্ট ফাস্টার হতে দেখছি। এছাড়াও advance media, new video encoder সব কিছু ইনবিল্ট আছে এর মাঝে। যদিও আমার মনে হয় না একটা ফোনের ক্ষেত্রে এত পাওয়ারফুল এসওসির আসলে দরকার আছে, এবং এইটার যে অ্যাকচুয়াল আউটপুট এইটা মনে হয় না আমরা আসলে এভাবে ইউটিলাইজ করতে পারি। বাট সত্যি বলতে কি ইমপ্রুভমেন্টের আরও অনেক জায়গা ছিল। ডিজাইন সেই হুবহু সেম টু সেম দেখছি। কেউ কেউ বলছে আগের চাইতে একটু পলিশড, আগের চাইতে আরেকটু কার্ভি টাইপের, মানে এই যে কর্নার এরিয়াগুলো প্রথমত একদম স্কোয়ার ছিল, তারপর লাস্ট ইয়ারে এসে একটু হালকা কার্ভ করলো, এখন মনে হয় আরেকটু কার্ভ করছে এরকম আর কি। আর হ্যাঁ, যেটা শুরুতেই বলছিলাম, ওরা সিরিজ টেন লঞ্চ করছে, তারপর আলট্রা লঞ্চ করছে, এয়ারপডস, এয়ারপডস প্রো এগুলো লঞ্চ করছে আর কি। সেখানেও স্লাইটলি আমরা আপগ্রেড লক্ষ্য করছি। ফোনের ক্ষেত্রে আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, মানে আমি জানি অ্যাপল খুব বেশি আহামরি দেবে না, তারপরেও আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, বাট না, সে সমস্ত জিনিস পাওয়া যায়নি। বাই the way pro ভেরিয়েন্টগুলোতে কিন্তু আমরা এআই এর ফিচারগুলো ওইভাবে পাচ্ছি আর কি। হ্যাঁ, এর বাইরে প্রিভিয়াস জেনারেশনগুলোতে আমরা যেমনটা দেখছিলাম ও সমস্ত কিছু দিয়ে আসছে নতুন এবারের ফোন। দাম সিক্সটিনের ক্ষেত্রে শুরু হচ্ছে সাতশো নিরানব্বই ইউএসডি থেকে, সিক্সটিন প্লাস আটশো নিরানব্বই থেকে, সিক্সটিন প্রো নয়শো নিরানব্বই থেকে এবং সিক্সটিন প্রো ম্যাক্স এগারোশো নিরানব্বই থেকে। ম্যাক্সের দাম একটু কমাই দিলেই তো পারতো, যেহেতু জাস্ট সাইজে ম্যাটার করে এবং ব্যাটারিতে ম্যাটার করে, আর তো সব কিছু একই রকম। তবে আমি যা দেখছি এবারে প্রো ভ্যারিয়েন্ট অনেক বেশি চলার পসিবিলিটি আছে যদি সাইজে ম্যাটার না করে। এনিওয়ে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন নতুন এই অ্যাপল। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।